শুরুতেই থাকছে চট্টগ্রামে পুলিশের উপর হামলার মামলায় রিমান্ডে ১২ আসামি। এবারে জানিয়ে দিব নাগরিকদের নিরাপত্তায় অন্তর্বর্তী সরকারের পদক্ষেপকে স্বাগত জানালো যুক্তরাষ্ট্র। এবারে জানিয়ে দিব প্রধান উপদেষ্টার বিবৃতি, Bangladesh এখন কঠিন সময় পার করছে। বর্তমানে Bangladesh কঠিন সময় পার করছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহম্মদ ইউনূস। আরও জানাবো আনিসুল মেনন ইনু পলক নতুন মামলায় গ্রেপ্তার। রাজধানীর বিভিন্ন থানার হত্যা ও হত্যা চেষ্টা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, জাসদের সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, Bangladesh এর ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন এবং সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে নতুন করে গ্রেপ্তার দেখানো হয়েছে। আরও জানাবো ভারতের শাসক গোষ্ঠী দুদেশের জনগণের মধ্যে সম্প্রীতি চায় না বলে মন্তব্য উপদেষ্টা নাহিদের। সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তান থেকে আসছে ২৫,০০০ টন চিনি। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। চট্টগ্রামে পুলিশের উপর হামলার মামলায় রিমান্ডে ১২ আসামি। চট্টগ্রাম আদালতে পুলিশের উপর হামলা ও কাজে বাধাদানের মামলায় গ্রেপ্তার ১২ আসামিকে জিজ্ঞাসাবাদ করতে ৬ দিন করে রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার সকালে পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে চট্টগ্রামের অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সরকার হাসান শাহরিয়ারের আদালত শুনানি শেষে এই আদেশ দেন। আসামিরা হলেন জয়নাথ, রুমিত দাস, নয়ন দাস, গগন দাস, সুমিত দাস, আমান দাস, বিশাল দাস, সোনু মেথর, সুমন দাস, রাজেশ দাস, দুর্লভ দাস ও অজয় সূত্রধর চৌধুরী। চট্টগ্রামের মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতের এপিপি অ্যাডভোকেট রিয়াদউদ্দিন জানান, পুলিশের উপর হামলা ও কাজে বাধাদানের দুই মামলায় জিজ্ঞাসাবাদ করতে ১২ আসামির ৭ দিনের রিমান্ড আবেদন করা হয়। আদালত আসামিদের উপস্থিতি শুনানি শেষে প্রত্যেকের ৬ দিনের রিমান্ড মঞ্জুর করেন। তিনি বলেন, একটি মামলায় ১০ জন আসামি ও আরেকটি মামলায় ২ জন আসামির রিমান্ড মঞ্জুর হয়। শুনানি শেষে আসামিদের কারাগারে পাঠিয়ে দেওয়া হয়েছে। উল্লেখ্য, গত ২৭ নভেম্বর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর অনুসারীদের সঙ্গে সংঘর্ষে পুলিশের উপর হামলা ও পুলিশের কাজে বাধাদানের অভিযানে নগরের কোতোয়ালি থানায় মামলা দায়ের করা হয়েছিল।
নাগরিকদের নিরাপত্তায় অন্তর্বর্তী সরকারের পদক্ষেপকে স্বাগত জানালো যুক্তরাষ্ট্র। বাংলাদেশের সব নাগরিকের নিরাপত্তা নিশ্চিতে অন্তর্বর্তী সরকারের নেওয়া অব্যাহত পদক্ষেপগুলোকে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় মঙ্গলবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর একথা জানায়। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম ভয়েস অব আমেরিকা। বাংলাদেশে সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের কাছে প্রশ্ন করেছিল ভয়েস অব আমেরিকা বাংলা। এ প্রশ্নের জবাব ইমেলের মাধ্যমে দেয় মার্কিন পররাষ্ট্র দপ্তর। মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক মুখপাত্র বলেন, আমরা সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যদের উপর সহিংসতা ও তাদের প্রতি অসহিষ্ণুতার যে কোনো ঘটনার নিন্দা জানাই এবং বাংলাদেশের সব নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করার জন্য অন্তর্বর্তী সরকারের নেওয়া অব্যাহত পদক্ষেপগুলোকে স্বাগত জানাই। বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নিপীড়নের যেসব ঘটনা ঘটছে সে বিষয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান সম্পর্কে করা প্রশ্নে মার্কিন পররাষ্ট্র দপ্তর বলে, যুক্তরাষ্ট্র ধর্ম বা বিশ্বাসের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশ ও সংগঠন করার স্বাধীনতাকে মৌলিক স্বাধীনতা হিসাবে সমর্থন করে। যুক্তরাষ্ট্র নিয়মিতভাবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সহ সব অংশীদারদের কাছে এই সমর্থনের কথা জানায়। বাংলাদেশে ইসকনকে সন্ত্রাসী সংগঠন হিসাবে ঘোষণা করার দাবি ও চিন্ময় কৃষ্ণের দাসের জামিন না পাওয়া প্রসঙ্গে আরেকটি প্রশ্নের উত্তরে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র জানান, বাংলাদেশের আইন অনুযায়ী ও সংবিধানে যে অধিকারগুলোর নিশ্চয়তা দেওয়া হয়েছে তার আলোকে এ ইস্যুগুলো সমাধান করার দায়িত্ব বাংলাদেশ সরকারের। বাংলাদেশ ও ভারতের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা তৈরি হওয়ার আলোকে আঞ্চলিক নিরাপত্তা নিশ্চিতে যুক্তরাষ্ট্র কী ধরনের পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা করছে বলে প্রশ্ন করা হলে স্টেট ডিপার্টমেন্টের ওই মুখপাত্র জানান, আমরা বাংলাদেশ ও ভারত উভয়ের সাথেই আমাদের সম্পর্ককে গভীরভাবে মূল্য দেই। তাদের একে অপরের সাথে কূটনৈতিক সম্পর্কের ব্যাপারটি আমরা বাংলাদেশ ও ভারতের সরকারের উপরই ছেড়ে দিয়েছি। বাংলাদেশ এখন কঠিন সময় পার করছে বলে মন্তব্য প্রধান উপদেষ্টার। বর্তমানে বাংলাদেশ কঠিন সময় পার করছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহম্মদ ইউনূস। তাই অতীতের যে কোনো সময়ের চেয়ে ঐক্যবদ্ধ থাকতে আহ্বান জানান তিনি। বুধবার Defence Services Command and Staff College Complex National Defence Course 2024 এবং আর্মড ফোর্সেস ওয়ার কোর্স 2024-এর কোর্স সমাপনী অনুষ্ঠানে সার্টিফিকেট প্রদান শেষে এ আহ্বান জানান তিনি। ডক্টর ইউনূস বলেন, বৈশ্বিক ও কৌশলগতভাবে এখন কঠিন সময় যাচ্ছে, বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। অতীতের যে কোনো সময়ের তুলনায় দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এ সময় প্রধান উপদেষ্টা সফলতার সঙ্গে কোর্স সম্পন্ন করার জন্য ন্যাশনাল ডিফেন্স ফোর্স 2024 এবং আর্মড ফোর্সেস ওয়ার কোর্স 2024-এ অংশগ্রহণকারী সবাইকে অভিনন্দন জানান। জাতীয় নিরাপত্তা নিশ্চিতকল্পে এনডিসির উচ্চমান সম্পন্ন পাঠ্যক্রমে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়াদি অন্তর্ভুক্ত থাকায় প্রধান উপদেষ্টা গভীর সন্তোষ প্রকাশ করেন। আনিসুল মেনন ইনু পলক নতুন মামলায় গ্রেপ্তার। রাজধানীর বিভিন্ন থানার হত্যা ও হত্যাচেষ্টা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, জাসদের সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন এবং সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে নতুন করে গ্রেপ্তার দেখানো হয়েছে। বুধবার সকালে আসামিদের ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে একাধিক মামলায় গ্রেপ্তারের আবেদন করে পুলিশ। শুনানি শেষে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইমরান আহমেদের আদালত পুলিশের আবেদন মঞ্জুর করে আসামিদের গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দেন। এছাড়া ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ্য সচিব নজিবুর রহমান ও দুই পুলিশ সদস্যকে নতুন করে গ্রেপ্তার দেখানো হয়েছে। রাষ্ট্রপক্ষের আইনজীবী ঢাকা মহানগর দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী জানান, জুলাই অগাস্টের গণহত্যায় এসব আসামি প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত। তবে আসামি পক্ষের আইনজীবী মোর্শেদ হোসেন শাহীনের দাবি, একই আসামিদের বিভিন্ন মামলায় একের পর এক গ্রেপ্তার দেখানো মানবাধিকার লঙ্ঘনের শামিল। ভারতের শাসক গোষ্ঠী দুদেশের জনগণের মধ্যে সম্প্রীতি চায় না বলে মন্তব্য নাহিদের। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, ভারতের শাসক গোষ্ঠী বিভেদের রাজনীতি ও bangladesh বিরোধী মিথ্যাচারে লিপ্ত রয়েছে বলে উল্লেখ করেছেন। ভারতের শাসক গোষ্ঠী ও হিন্দুত্ববাদী শক্তিগুলো দুদেশের জনগণের মধ্যে গণতান্ত্রিক সম্পর্ক এবং সম্প্রীতি চায় না। Bangladesh এ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার ও সহিংসতা এবং আগরতলায় Bangladesh এর সহকারী হাইকমিশনে হামলার ঘটনায় উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে মঙ্গলবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক ও এক্স অ্যাকাউন্টে এক বিবৃতিতে তথ্য উপদেষ্টা একথা বলেন। তিনি বলেন, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও আসামের মধ্যে Bangladesh এর ঐতিহাসিক ও সাংস্কৃতিক সম্পর্ক রয়েছে। তারা আমাদের স্টেক হোল্ডার। Bangladesh এ চলমান গণ অভ্যুত্থানের সময় কলকাতা ও দিল্লির ছাত্ররা আমাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করে শেখ হাসিনার নৃশংসতার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে। তিনি আরও বলেন, তারা Bangladesh এর অভ্যুত্থান এবং এর ছাত্রদের রাজনৈতিক জাগরণকে হুমকি হিসাবে দেখে। এর ফলে তারা Bangladesh এর বিরুদ্ধে বিদ্বেষ পোষণ করছে। ইংরেজিতে লেখা এ বিবৃতিতে তিনি আরও বলেন, দিল্লি সংখ্যালঘু নিপীড়ন এর ধোঁয়া তুলে ফেসিবাদী আওয়ামী লীগকে পুনর্বাসন এবং Bangladesh এর গণতান্ত্রিক এ দেশ পুনর্গঠন প্রক্রিয়া ব্যাহত করার চেষ্টা করছে। তথ্য উপদেষ্টা আরও বলেন, শুরু থেকেই আমরা জোর দিয়ে আসছি যে ভারত সরকারকে Bangladesh কে আওয়ামী লীগের দৃষ্টিভঙ্গি দিয়ে দেখা বন্ধ করতে হবে এবং ন্যায়, ন্যায্যতা ও পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে একটি নতুন সম্পর্ক স্থাপন করতে হবে।
Bangladesh হিন্দুসহ সব সংখ্যালঘু সম্প্রদায়ের পূর্ণ নাগরিক অধিকার, মর্যাদা ও নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ উল্লেখ করে তিনি আরও বলেন, আওয়ামী লীগের আমলেই সংখ্যালঘুরা সর্বোচ্চ নিপীড়নের সম্মুখীন হয়েছে, তবুও দিল্লি নিঃশর্তভাবে আওয়ামী লীগকে সমর্থন করেছে। পাকিস্তান থেকে আসছে 25,000 টন চিনি। পাকিস্তানের কাছ থেকে 25,000 টন চিনি কিনছে Bangladesh. উচ্চ মান সম্পন্ন এই চিনি আগামী মাসেই Bangladesh এর চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছাবে। মঙ্গলবার এক প্রতিবেদন এই তথ্য জানিয়েছে পাকিস্তান সংবাদ মাধ্যম the news international. কয়েক দশক পর দক্ষিণ এশিয়ার পরমাণু শক্তিধর এই দেশটির কাছ থেকে এত বিপুল পরিমাণে চিনি কিনল ঢাকা। এর আগে ভারতের কাছ থেকে চিনি কিনত Bangladesh. The news ইন্টারন্যাশনালের প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের কাছ থেকে 25,000 টন উচ্চমানের চিনি কিনছে Bangladesh, যা আগামী মাসে করাচি বন্দর থেকে চট্টগ্রাম বন্দরে পৌঁছাবে। কর্মকর্তাদের মতে, বহু দশক পর ভ্রাতপ্রতিম দেশ Bangladesh এ এত বিপুল পরিমাণে নিজেদের উৎপাদিত পণ্য পাঠাচ্ছে পাকিস্তানি চিনি শিল্প। গত সোমবার আন্তর্জাতিক বাজারে চিনির দাম প্রতি টনে 530 মার্কিন ডলারে পৌঁছেছে। The news international বলছে, এর আগে ভারত থেকে চিনি আমদানি করে আসছিল Bangladesh. প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের অনুমোদনের পর এই বছর কমবেশি 6 লক্ষ টন চিনি রপ্তানির চুক্তি করেছে পাকিস্তানের চিনি শিল্প। এর মধ্যে 70,000 টন চিনি পাকিস্তান থেকে পাঠানো হবে মধ্য এশিয়ার দেশগুলোতে। থাইল্যান্ড পাকিস্তানের চিনি শিল্প থেকে 50,000 টন চিনি কিনেছে। পাকিস্তানের চিনি ব্যবসায়ীদের কর্মকর্তা মজিদ মালিকের মতে, উপসাগরীয় রাষ্ট্র, আরব দেশ এবং আফ্রিকান দেশগুলো পাকিস্তান থেকে চিনি কেনায় চুক্তি করেছে।